বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া হাবিবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইসলামের অন্যতম বিধান নামাজ। এই নামাজ সহিশুদ্ধ হওয়ার জন্যে যতগুলো বিষয় জরুরি তার মাঝে পবিত্রতা অর্জন অন্যতম। পবিত্রতা অর্জনের শরীয়ত বিধিত দুটি নিয়ম, একটি ওযু আর একটি তায়াম্মুম। ওযুতে যে কয়েকটি জিনিস অতীব জরুরি তার বর্ণনা আমাদের এই আয়াতটিতে এসেছে। ওযুতে প্রথম যে কয়েকটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় তার একটি হচ্ছে নিয়ত করতে হবে, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুতে হবে। ধোয়ার ক্ষেত্রে সমস্ত চেহারা, দুই হাতের কনুই সহ এবং দুই পায়ের টাকনু সহ, আর মাথা মাসাজ করতে হবে। এর পাশাপাশি আরও যে কয়েকটি বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন তার মধ্যে ধারাবাহিকতা রক্ষা করা, তাড়াতাড়ি অজু করা ইত্যাদি। আর আরও কিছু বিষয় আছে অজুতে যা লক্ষ্য করলে, যা লক্ষ্য রাখলে অজুগুলো অজুটি খুব সুন্দর হবে। আর সেটি হচ্ছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে অজু করেছেন, আর সেটি প্রথম নিয়ত করার পর দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া, এরপর মেসওয়াক করা, কুলি করা তিনবার, নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়ার পর সমস্ত চেহারা তিনবার ধোয়া এবং দাড়ি খিলাল করে নেওয়া, এরপর ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করা, বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করা, আর দুই হাতের আঙ্গুলগুলো খিলাল করে নেওয়া। এরপর সমস্ত মাথা মাসে করা, মাসে করার পর ডান পায়ের টাকনু সহ ধৌত করা, বাম পায়ের টাকনু সহ ধৌত করা এবং এবং দুই পায়ের আঙ্গুলগুলো খিলাল করে নেওয়া। মনে রাখতে হবে মাথা মাসে করার সময় কান মাসে করতে হবে। আমরা এই বর্ণিত পদ্ধতিগুলো এখন দেখব ভিডিও ফোকাসের মাধ্যমে। আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে ওযু করার তৌফিক দান। বিসমিল্লাহির রহমানির রহিম।
এভাবে তিনবার মুখমণ্ডল ধৌত করা ওজুর অন্যতম ফরজ। উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করা ফরজ। মনে রাখতে হবে অঙ্গ প্রত্যঙ্গ একবার ধৌত করা ফরজ আর তিনবার ধৌত করা সুন্নত। মাথা মাসেহ করা ফরজ, কান মাসেহ করা সুন্নত। দুই পা টাকনু সহ ধৌত করা ফরজ। পায়ের আঙ্গুলসমূহ খিলাল করা সুন্নত। প্রথমে ডান পা এবং পরে বাম পা। উজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়া সুন্নত।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।